ছিল শহীদের দরজা পাবো, আমার কপালে বোধহয় আর শাহাদাতের মরণ হলো না। আল্লাহর নবী বললেন, বন্ধু হে, তুমি যদি বিছানায় না খেয়ে জ্বরে মরো, তুমি নিয়ত করেছো তুমি শহীদের দরজা পাবে। সালাসাতুন লিয়ালিল ওয়াল লাইলু ওয়ান নাহার, তিন দিন পরে জ্বরের ধকলে পড়ে আব্দুল্লাহ বাজাদাইন ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবর কাটা হলো। কবরে মাথার ধারে নেমেছেন নবী, পায়ের দিকে আবু বকর, ওমর আর উসমান যুবনে লাশখানা বয়ে নিয়ে আসে। কবরের ধারে বেলাল সর্ষে তেলের সলতে জ্বালিয়ে গইয়ে গইয়ে কাঁদে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাথীরা, আস্তে আস্তে লাশটা কবরে আনো, আমার বন্ধুকে ব্যথা দিও না। আবু বাকার বলে, হে রসুল কেন? বলে, ওরে সাহাবীরা, মক্কা থেকে মদিনায় এসেছো, কেউ নিয়েছো জামা কাপড় টাকা পয়সা এনেছো, আমার বন্ধু কিচ্ছু আনতে পারেনি, কম ধনী ছিল না আমার বন্ধু, ইসলামের খাতিরে পরনের জামাটা পর্যন্ত দিয়ে এসেছি। আবার কুড়ি টাকা দান এলো, খোদা এ দান কবুল করে নিও গো আল্লাহ, মনের কামনা পূর্ণ করে দিও, জানমাল তুমি হেফাজত করো, যে আশায় যে নিয়তে দিয়েছে আল্লাহ সেই নিয়তকে তুমি পূর্ণ করে দিও। কবরে যখন শোয়াচ্ছেন আবু বাকার কেঁদে উঠে বলে, আফসোস, এই লাশটা আব্দুল্লাহ না হয়ে যদি আমি আবু বাকার হতাম, আমি তাহলে বড় ধন্য হয়ে যেতাম। কবরে শুইয়ে দিয়ে আল্লাহর নবী হাত তুলেছেন, আল্লাহ, একজন মহিলা মাতা তার বাবা গেছে মরে, দু হাজার টাকা দিল ইসলামের খাতিরে, দুই শত টাকা খোদা জননী মা দিল দান, বাপের কবরে শান্তি সুদা করো দান, দুই শত টাকা দিল বাপেরও নামেতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে, এ দানে কবুল করে দিও বাপের ফতে, শান্তি সুদা দিও তুমি আধার করেতে। আল্লাহর নবী ডাকছেন, আল্লাহ, আজ সকাল থেকে সূর্য ডোবা পর্যন্ত আমার বন্ধুর উপরে আমি খুশি ছিলাম, আল্লাহ গো আমার বন্ধুর উপরে তুমি রাজি হয়ে যাও, আমি নবী রাজি ছিলাম, কবর দেওয়া হয়ে গেল বন্ধু। ইসলাম কাকে বলে দেখো, ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। কোরআন জানিয়ে দিয়েছেন, আলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা দ্বীনের জন্য কতল হয়ে যায়, দ্বীনের জন্য যারা শহীদ হয়ে যায়, দ্বীনের জন্য যারা মরে যায়, ওরা মরে গেছে তোমরা বলিও না। ইনদা রাব্বিহিম ইরজাকুন, তোমার রবের কর তরফ হইতে, প্রভুর তরফ হইতে তাদের কবরে রহমত দেওয়া হয়। একজন পঞ্চাশ টাকা দিয়ে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। পঞ্চাশ টাকা দিল তোমারও নামেতে, কবুল করে নাও খোদা তুমি বাগ যাতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানকারী সুখে থাকে যেন চিরদিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ইসলাম তোমাকে জানিয়েছে, এই ইসলাম তোমাকে সুসংবাদ দিয়েছেন বিশ্ব নবী তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের কান্ডারি বিজয় অভিযান নিয়ে বাড়ি চলে এলেন। ভাইরা আমার, মসজিদে নববী আপনারা তো জানেন দুটো এতিমের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের কথা হ্যাঁ? আরেকজন দিল খোদা শত টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। একশত টাকা দিল তোমারও নামেতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে, আল্লাহ তুমি জানে মালে দিও তারও ফতে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা তো জানেন ইসলাম তোমাকে যা শিখিয়েছে তা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারেনি। ইসলাম জানিয়েছেন বন্ধু, নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। যখন তোমার জীবন, যখন তোমার জৈবন, যখন তোমার মন আল্লাহর উপর সঁপে দেবে, অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলে আমার হক হয়ে যায়, আমি মুমিনকে সাহায্য করি। মুমিন হও। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তোমরা যদি মুমিন হও, জিহাদ করো আল্লাহর রাস্তায়, সাহায্য করো তোমার নবীকে তোমাদের জান এবং মাল দিয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের স্কুলের ছেলেরা, স্কুলের মেয়েরা, বাচ্চারা স্কুলে যখন যায়, মাস্টাররা কি পড়ায়? অতে অজগর, আতে আম, হর্ষইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল পাখি। কিন্তু আফসোস, এত মুসলমান কবি এলো, আমাদের জন্য কিছু দিয়ে গেল না। তাই আমি কিছু বছর আগে একটা বই লিখেছিলাম, মাঝে বন্ধ করে দিয়েছিলাম, আবার বইটাকে চালু করেছি। আমার অনেক বই আছে জানেন, তার মধ্যে একটা বইয়ের নাম দিয়েছি গজল ও কবিতার পরশ পাথর। দামি দামি তাতে কবিতা ভরা। ছোট্ট করে প্রথম লেখা আছে, ওয়াতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো, হর্ষইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘইতে ঈদগাহার মাঠ পবিত্র স্থান, হর্ষৌতে উঠে পড়ো খুব সকালে, দীর্ঘতে উষাকালে আজান তালে, রীতে নীরের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে এশার নামাজ রাত্রে পড়ি, ওইতে ঐক্য শিক্ষায় জীবন গড়ি, ওতে ওজনে ফাঁকি মহাপাপ, ঔতে ঔষধে ভেজাল অভিশাপ। ব্যঞ্জন বর্ণ কতে কলমা পড়ে ইমান জানি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, ঘতে ঘুষ নিলে সে হয় গুনাগার, ওতে ওর মতো টুপি পরি, চতে চাঁদ দিকে সব রোজা ধরি, ছতে ছোটর প্রতি ভালোবাসা, জয়ে জান্নাতে যাব সবার আশা, ঝতে ঝগড়া করা হয় মহাপাপ, ইয়তে ইয়র বোঝা হবে না মাপ, টতে টাকা করি সুদ নেব না, ঠতে ঠিকই রাখিব ইমান খানা, ডতে ডান ধার দিয়ে আরবি লিখি, ঢতে ঢাকনা দিয়ে খাবার রাখি, মধ্যাহ্নর মাথা উঁচু, তয়তে তামাম আলম নাই তো নিচু, থতে থাকতে হবে পাপের দূরে, দতে দরুদ পড়ি প্রাণের সুরে, ধতে ধৈর্য ধরি বারে বারে, দন্ত নয় নামাজ পড়ি পাঞ্জবারে।
আগওয়ানি নুরুল ইসলামের স্ত্রী অসুস্থ আছে, পাঁচশো টাকা বাকি।
আকবানি নুরাল নুরুল ইসলামের স্ত্রী অসুস্থ আছে, তার জন্য পাঁচশো টাকা।
সাদিকুল কলমদারের ভাগনা পাঁচশো টাকা বাকি।
সাদিকুর কলমদারের ভাগনা পাঁচশো টাকা। আচ্ছা, তাহলে এই বই কবিতার অনেক বই আছে, মসজিদে আমার লোক আছে, যদি কারো নেবার প্রয়োজন হয় গজল কবিতায় ভরা, ওখান থেকে নেবেন, কুড়ি টাকা করে দাম। দেখবেন যত পশ্চিমবাংলার বক্তা যত গজল গায় সব আমার বই থেকে।
যদি কারোর নেবার দরকার হয় ওখান থেকে নেবেন। হ্যাঁ ইনশাআল্লাহ, ওই গেটের সামনে দাঁড়াও, তাহলে দিবে যদি কেউ নেয়, এখানে আসিও না। ভাইয়েরা আমার, তার যে যা পারবেন মাদ্রাসার জন্য দেন। আমি আপনাদের কাছে একটা বিষয়বস্তু তুলে ধরছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের যে কান্ডারি, আল্লাহর নবী তাজদারে মদিনা, কি দিন আমাদের জন্য দিয়ে গেছেন দেখেন। সেই দিনের প্রতি যদি আমরা একবার মেহনত করে ধরি, আঁকড়ে যদি ধরি, ইসলাম আমাদের জন্য কত সুগন্ধীয় কাজ করছে একবার দেখো। হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে কেমন তার জীবনকে বিসর্জন করেছিলেন। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি গভীর রাতে নির্জন অন্ধকারে, ওমর ফারুক আযম অন্ধকারে চলেছেন, কিছু পথ যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরে দেখলেন একজন মহিলা কাঁদতেছেন তাম্বুর ভিতরে, আর একজন পুরুষ তাকে সান্ত্বনা দিচ্ছেন। আমির আল মুমিনিন ছদ্মবেশে জিজ্ঞেস করছেন, ভাই তোমার কি হয়েছে শুনতে চাই। বলে যাও যাও, এখানে তোমাকে, হ্যাঁ এখানে হবে না, ওখানে যাও, ওই গেটে ওখানে আছে আমার ছেলে, এখন পাবা।
একটা বই বই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, তাজদারে মদিনা, বিশ্ব নবীর তাজদারে মদিনা, রহমতের কান্ডারি, তিনি কিভাবে শিক্ষা দিয়েছিলেন। আর একজন ভাই আমার পাঁচশো টাকা দান করেছেন। হে আল্লাহ, এই দান তুমি কবুল করো, এই দানের বদলা তুমি কাল পরকাল মঙ্গল করো, সহি সালামত রাখো। ভাই পাঁচশো টাকা দিয়ে গেল দান, সদরে গ্রহণ করো তুমি রহমান। এই পাঁচশো টাকা, এতে কালো মা খালাদা যে গজল আমি বলি, কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলেন আমার সবাই হাসো বন্ধ করো দোর, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল, নয়নের মণি কালো কালো পাড়ার বুড়ি, কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি, কালো খবায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়ায় আমার সাদা হোক কেশ, কালো কয়লা পড়লে দেখো কত সুন্দর আলো।
আমার জন্য মারা গেছে পাঁচ।
আমার জন্য দুশো টাকা দিয়ে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। আম্মা জান চলে গেছে গেছে কবরেতে, আল্লাহ জান্নাতবাসী করো তার আম্মার জগতে। কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ। হ্যাঁ হ্যাঁ বলে,
আমাদের জালসা এখনো আধ ঘন্টা চলবে আরো, আপনারা বসে ধৈর্য ধরে কেউ যাবেন না বাড়ি।
হ্যাঁ সব চলে গেল বাবা।
তারপর আমাদের মাংস বেশি আছে, কেউ যদি নেবে তাহলে আমাদের অফিসে আসে, আমরা মাংস দিয়ে দেবো।
আমি জানি দশটার আগে লোক আসে না, আর এগারোটা বাজলে লোক থাকে না। আমার আজকের অভিজ্ঞতা না, এই এলাকার যত বক্তা সবার থেকে পুরাতন আমি। আমি আর এই পঁয়তাল্লিশ বছর চলছে, আমি জানি না।
আপনাকে বিজলিতে নিয়ে আসা হয়েছিল তো ওই গলিতে।
হ্যাঁ আমি জানি, কেন যত রাত হবে লোক থাকবে না। সেই এখন মোবাইলের যুগ তো, ডিজিটাল যুগ, ওই দিকে তাকিয়ে এখন জলসার ভ্যালু নষ্ট হয়ে গেছে। তাও তো মালদায় লোক হয়, অন্য দেশে তাও হয় না। মালদা তাও কটা লোক হয়, মাদ্রাসাগুলো চলে। ভাইরা আমার, আচ্ছা আমার এক ভাই আবার একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ দান তুমি কবুল করে নাও। আচ্ছা মা গো বলো বন্ধু আমার, মা খালাদের মধ্যে যদি কেউ বই নেন, ছোট ছেলেকে দিয়ে বলেন ওখানে গলিতে আমার ছেলে আছে, ওর কাছে পেয়ে যাবেন। আপনারা এই কবিতাগুলো বাচ্চাদের যে ঘুম পড়ায়, ঘুম পড়ানো মাসি পিসি নয়, ইতেতে আছে কত সুন্দর ঘুম পড়ানি গজল। ভাইরা আমার, মা তার বাচ্চাকে কি বলে ঘুম পড়াবে, নানা কৌশল দিয়ে নয়। সতত করি গো খোদা তোমারও তারিফ, আধার দিলে তে জালো জ্ঞানের প্রদীপ, খুলে দাও খোদা মোদের অমৃতের দ্বার, জ্যোতিতে পূর্ণ কর নূরেতে তোমার। সুবহানাল্লাহ। আমার আগে ভাই দিল একশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তারও করো রহমান, ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে আল্লাহ কেয়ামতের বেলা। আরেকজন দিল খোদা পরিমাণে কুড়ি, আল্লাহ তার জীবনেতে ভাঙিও না জুড়ি, কুড়ি টাকা দিল দান তোমারও রাহিতে, দান কবুল করে নাও তুমি গভীরাতে, জানে মালে খোদা তুমি দিও তারও ফতে, ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে আল্লাহ কেয়ামতের বেলা। মা খালাদের মধ্যে যদি কেউ থাকেন একশো দুশো দিয়ে পাঠান। ভাইয়েরা সব তো পালালো, দেবার ভাই পালালো। গোশ আছে গো, যদি কেউ গোশ খেতে চান তো আমার সেক্রেটারি সাহেব বললেন ওখান থেকে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ।
এটা কলমদার দিলে কলমদার।
হ্যাঁ আচ্ছা ভাই, কলন্দর হতে ভাই একশো টাকা দান।
চালান, ওই রহিম মুখি সাহেব আসছে, এমএলএ সাহেব আসছে।
কই এমএলএ কি করে, লোক নেই জন্যই? হ্যাঁ সে আমার কথা বলিনি, কিন্তু খালি এসে লোক করবেটা কি?
লক্ষ্মী ভান্ডারও পালাচ্ছে, এত রাতে বক্তা দেয়। আরেকজন ভাই আমার, হ্যাঁ, লোক না থাকলে বলতে ভাল লাগে, আপনারা বোঝেন না কেন, সবাই তো লোক থাকলে এক ঘন্টা কেন দু ঘন্টা বলতে অসুবিধা হয় না।
তো লোক না থাকলে বলতেও খারাপ লাগে।
সে তো আমি দেখলাম সব বাজারে বসে আছে, জিলাপি দোকানে, চার দোকানে, ব্যারামে। এই খেতে দেওয়া সিস্টেম তুলে দিতে হবে, না খাওয়া দিলে খুব ভালো, খাবার খার বাড়ি যা,
মানে যে আসবে না খেয়ে শুনবে।
তাও কিছু শুনবে। আশ্চর্য কথা, বাড়ি থেকে বলেছে জলসা শুনতে আসছে, এসে খাবার দোকানে বসে আছে, ওখান তো পালাচ্ছে,
ভাত খেয়ে কিনা পালিয়ে যাবে।
ভাত খেয়ে পালাচ্ছে। আমি দেখলাম তো খাচ্ছে আর পালাচ্ছে। আর যারা ফ্রি খেয়েছে ওরা আরো বসেনি, বিশ্বাস করেন। হ্যাঁ গো, যারা গেস্ট তাদেরকে চিঠি দিয়ে করেছেন তো ফ্রি খেয়েছে, একটাও লোক বসেনি, স্ট্যান্ডার্ড চালাক ওরা। ভাইরা আমার, এমএলএ কোথায় আছে, কোথায় গেছে?
কোথায় এদিকে আছে হয়তো
ওই রাতে এসে কার সাথে বক্তব্য করবে এমএলএ?
চার টাকা
এমএলএ এসে কার সাথে ওয়াজ করবে?
ওয়াজ করবে না, হয়তো দেখে নেবে চলে যাবে কিছু টাকা লিখে।
হ্যাঁ, এমএলএ সাহেব আসছে গো, দাঁড়াও, ধৈর্য ধরো, ভোর রাতে আসবে, এবার সেহেরি খাবে ইনশাল্লাহ। ভাইরা আমার, আসুন, কার আল্লাহর বান্দারা আছেন, বন্ধুরা আছেন, যারা হাজার লোকের সামনে বসে বক্তব্য না চায়, তিনটে চারটে লোকে মন ওঠে, মনটা ভেঙে যায়। হ্যাঁ।